প্রিয় দর্শক, এই শীতে আপনারা অনেকেই বেগুন গাছ লাগিয়েছেন। প্রিয় দর্শক, বেগুন একটি উচ্চ ফলনশীল গাছ। এই বেগুন গাছে রয়েছে বিভিন্ন ধরনের মারাত্মক মারাত্মক পোকার আক্রমণ এবং বিভিন্ন ধরনের রোগ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বেগুন গাছের ২০টি মারাত্মক মারাত্মক যে রোগ রয়েছে, যে মারাত্মক মারাত্মক বালাই রয়েছে, সেটার সাথে পরিচয় করাবো এবং পরবর্তী ভিডিওতে আমি এই বালাইগুলির হাত থেকে কিভাবে রক্ষা করবেন সেটা নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রিয় দর্শক, এই শীতকালে আমরা অনেকেই বেগুন গাছ লাগাই, কিন্তু প্রিয় দর্শক, এই বেগুন গাছের মধ্যে অনেক মারাত্মক মারাত্মক রোগ রয়েছে, যেই রোগগুলির কারণে আমাদের বেগুন গাছটা যতই সুন্দর হোক, এক সময় এই রোগগুলি যখন এসে বেগুন গাছকে হামলা করে, তখন প্রিয় দর্শক আমাদের বেগুন গাছটা নেতিয়ে যায়, বেগুন গাছটা মরে যায় আর আমরা এই ফসল পাওয়া থেকে বঞ্চিত হই। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এই বেগুন গাছ নিয়ে আপনাদেরকে যে ধারণাটা দিব, এই ধারণা পাওয়ার পর আশা করি আপনারা বেগুন গাছ দেখলেই বুঝতে পারবেন যে আমার বেগুন গাছে এই সমস্যা হয়েছে এবং ঠিক সময় যেন আপনি বেগুন গাছের পরিচর্যা করতে পারেন এবং বেগুন গাছটাকে ওই রোগের হাত থেকে বাঁচাতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাবে মূল আলোচনায়। মূল আলোচনা যাওয়ার আগে প্রিয় দর্শক, আমার একটা অনুরোধ থাকবে, এই বেগুন গাছ সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটা কোনোরকম স্কিপ না করে পুরো ভিডিওতে মন লাগাতে হবে। তো চলুন প্রিয় দর্শক, আলোচনাটা শুরু করি। আমাদের বেগুন গাছগুলিতে বিভিন্ন মারাত্মক মারাত্মক রোগ রয়েছে, তার মধ্যে রয়েছে
বেগুনের ঘাসফড়িং। এই ঘাসফড়িং হচ্ছে একটি পতঙ্গ। এই পোকা পাতার শিরার মাঝখানের অংশ খেয়ে ফেলে, ফলে সালোক সংশ্লেষণ কমে যায় এবং এই কারণে গাছের বৃদ্ধিও কমে যায়। বেগুনের মোজাইক রোগ প্রধানত ভাইরাস দ্বারা সৃষ্ট একটি রোগ। সাদামাছি, জাপ পোকা এবং থ্রিপস নামক পোকা এই রোগ ছড়ানোর প্রধান বাহক। এই রোগটি গাছের রস চুষে নেয়ার ফলে পাতার রং হলুদ সবুজ সবুজ ছোপ হয়ে যায় এবং পাতা কুঁকড়ে যায়।
বেগুনের পাউডারি মিলডিউ রোগ। বেগুনের পাউডারি মিলডিউ রোগ একটি ছত্রাকজনিত রোগ যা পাতা, কাণ্ড এবং ফলে সাদা পাউডারের মতো দাগ সৃষ্টি করে। এটি গাছের বৃদ্ধি কমিয়ে দিতে পারে এবং বেশি আক্রমণ হলে পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যায় এবং গাছটা মারা যায়। বেগুনের ফেমোসিস ব্লাইট বা কাণ্ড ও ফল পচা রোগ একটি ছত্রাকজনিত রোগ যা ফেমোসিস নামক ছত্রাকের কারণে হয়। এর ফলে গাছের কাণ্ড ও ফল বাদামি থেকে গাঢ় বাদামি ক্ষত তৈরি হয় যা পরে পচে যায়। বেগুনের হোয়াইট মোল্ড রোগ হলো একটি ছত্রাকজনিত রোগ যা স্ক্যালোরোটিনিয়াম এবং ক্যালোরুটিওরাম ছত্রাক দ্বারা ঘটে। এই রোগের লক্ষণের মধ্যে রয়েছে গাছের কাণ্ড, ফল এবং পাতায় সাদা তুলোর মতো ছত্রাকের বৃদ্ধি। এছাড়াও প্রিয় দর্শক, এই বেগুন গাছে আরও অনেক মারাত্মক রোগ রয়েছে। সেইগুলি হলো খুদে লাল মাকড়সার আক্রমণ, পাতা সুড়ঙ্গকারী পোকার আক্রমণ, ফল বিকৃত সমস্যা, ফল ফেটে যাওয়া সমস্যা, ফ্লি বিটল পোকার আক্রমণ, সাদা মাছির আক্রমণ, ভার্টিসিলিয়াম উইল্ট রোগ, গাছ ঢলে পড়া রোগ, জেসিড বা শোষক পোকার আক্রমণ, জাব পোকার আক্রমণ, ছাত্রা পোকার আক্রমণ, ফল বা ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ, বেগুনের খুদে পাতা রোগ, থ্রিপস পোকার আক্রমণ।
এতক্ষণ আপনারা এই বেগুন গাছ কি কি রোগে আক্রমণ হয় সেটা জানলেন, কিন্তু এই রোগগুলি কেন হয়, কি কি পোকা এই বেগুন গাছে আক্রমণ করে
সেই পোকাগুলির নামও আপনারা জানলেন।